জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে চাঁদা না দেওয়ায় বৃদ্ধ ব্যবসায়ীর পা ভাঙলেন বিএনপি নেতা ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের দিন থেকেই খুলনার কয়রা উপজেলা বিএনপির সদস্য সচিবের বিরুদ্ধে অব্যাহতভাবে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার অভিযোগ পাওয়া গেছে বাস স্ট্যান্ড ঘের ও জমি দখল ব্যবসায়ীদের কাছে চাঁদাবাজি অর্থের বিনিময়ে আওয়ামী লীগ নেতাকর্মীকে আশ্রয় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুরের অভিযোগ উপজেলা বিএনপির সদস্য সচিব বাবুনের বিরুদ্ধে এবারে জানাব নেতাকর্মীদের জন্য আওয়ামী লীগের জরুরি নির্দেশনা শেখ হাসিনার সরকারের পত্তনের পর বেশ কয়েকদিন আওয়ামী লীগ তার দলের পক্ষ থেকে কোনো নির্দেশনা দেয়নি নেতাকর্মীদের সম্প্রতি কয়েকজন সিনিয়র নেতা গণমাধ্যমে বিবৃতি দিচ্ছেন তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ এবং তার অঙ্গ ও সংগঠনের প্যাড ব্যবহার করে বিভিন্ন নির্দেশনা ভাইরাল হচ্ছে এগুলো নিয়ে চলছে আলোচনা সমালোচনা আর ঠিক এ বিষয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ জানাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব ধরনের রাজনীতি বন্ধের সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিক্ষার্থী শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সব ধরনের রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন এবারে থাকছে শেখ হাসিনা দেশটাকে ফোকলা করে গেছেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকার দেশটাকে ফোকলা করে দিয়ে গেছেন ক্ষমতায় টিকে থাকার জন্য চত্বরে কোমলমতি শিশুদের এবং গত চার ও পাঁচে অগাস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের পাখির মতো গুলি করে হত্যা করেছে তিনি বলেন আওয়ামী লীগ দেশ থেকে ক্ষমতা ছেড়ে চলে গেছে আর তারা দেশের সকল সম্পদ শেষ করে দিয়েছে। ব্যাংক সহ সব টাকা তারা লুটে ফুটে নিয়েছে জানিয়ে দেব চলমান প্রবাহ নিয়ে বলল আবহাওয়া অধিদপ্তর দেশের সাত বিভাগের উপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ তাপে জনজীবন হাঁসফাঁস করছে এ পরিস্থিতিতে আবহাওয়া নিয়ে সুসংবাদ পাওয়া গেছে বৃহস্পতিবার রাতে প্রকাশিত আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে আগামী সপ্তাহে বৃষ্টির প্রবণতা আবারও বাড়তে পারে এর প্রভাবে চলমান তাপপ্রবাহ প্রমোশিত হয়ে জনজীবনের স্বস্তি নামবে বলে আশা করা হচ্ছে এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ ইউক্রেনে যাচ্ছে ভারতের অস্ত্র ক্ষুব্ধ রাশিয়া ইউক্রেন রাশিয়ার যুদ্ধের তীব্রতা কমেছে অনেক এখনও চলছে আক্রমণ পাল্টা আক্রমণ তা নিয়ে বাদ প্রতিবাদ কমেনি অভিযোগ পাল্টা অভিযোগ এখনও থামেনি বন্ধু শত্রু সমীকরণও সতেজ থেকেছে ভারত কি ইউক্রেনের বন্ধু নিশ্চয়ই তাই তবে ভারত তো আবার রাশিয়ারও বন্ধু কিন্তু এই দুই যুদ্ধমান দেশের সঙ্গে ভারতের সমীকরণ যেমনই থাকছে সম্প্রতি জানা গেছে ইউক্রেনে অস্ত্র পাঠাচ্ছে ভারত তবে তা সরাসরি নয় ঘুরিয়ে পেছি আর এ নিয়েই নাকশ হয়েছে রাশিয়া এতক্ষণ শিরোনাম শুনছিলেন বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন চাঁদা না দেওয়ায় বৃদ্ধ ব্যবসায়ীর পা ভাঙলেন বিএনপি নেতা ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের দিন থেকেই খুলনার কয়রা উপজেলায় বিএনপির সদস্য সচিবের বিরুদ্ধে অব্যতভাবে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার অভিযোগ পাওয়া গেছে বাস স্ট্যান্ড ঘের ও জমি দখল ব্যবসায়ীদের কাছে চাঁদাবাজি অর্থের বিনিময়ে আওয়ামী নেতাকর্মীকে আশ্রয় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলার অভিযোগ উপজেলায় বিএনপির সদস্য সচিব বাবুলের বিরুদ্ধে বৃহস্পতিবার চাঁদা না দেওয়ায় তার নেতৃত্বে পঞ্চান্ন বছরের বয়স্ক এক বৃদ্ধ বিএনপি কর্মী ব্যবসায়ীকে পা ভেঙে দেওয়া সহ পাঁচটি দোকানে ভাঙচুরের ঘটনা ঘটেছে বৃহস্পতিবার দুপুরে উপজেলার সদরে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে হামলা এবং লুটপাটের ঘটনা ঘটে সময় মনসুর আলী নামে এক দোকান মালিককে পিটিয়ে পা ভেঙে দিয়েছে বাবুল ও তার সহযোগীরা এ বিষয়ে আহত মনসুর আলীর ভাদিজা মনিরুজ্জামান সংবাদ মাধ্যমকে বলেন আমি সদস্য সচিব নুরুল আমিন বাবুলের সঙ্গে রাজনীতি করি না এর জন্য আমাকে বেশ কিছুদিন ধরে হুমকি ধুমকি দিচ্ছিল আজ সকালে আমাকে ফোনে হুমকি দেয় এবং বলে তুই বাজারে ব্যবসা করতে পারবে না কয়রা বাজারে ব্যবসা করতে চাইলে এক লাখ টাকা চাঁদা দিতে হবে আমি ফোনে তার প্রতিবাদ করি মনিরুজ্জামান বলেন আমি প্রতিবাদ করায় বাবুল ক্ষিপ্ত হয়ে বিশ থেকে নেতাকর্মী নিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠান পাঁচটি দোকানে হামলা ও ভাঙচুর চালায় এ ঘটনায় আমার ছোট চাচা ব্যবসায় মনসুর আলীর পা ভেঙে গেছে এবং আমার ছোট ভাই মিলন চাচাভাই আল মামুন গুরুতর আহত হয়েছেন এ বিষয়ে জানতে চাইলে উপজেলা বিএনপির সদস্য সচিব নুরুল আমিন বাবুল বলেন এখানে জমি জমা ও টাকা নিয়ে বিরোধ চলছিল এজনে তাদের বসার কথা ছিল কিন্তু মনিরুজ্জামানরা হাজ্যের না হয় বিষয়টি নিয়ে তার কাছে জানতে চাওয়া হয় কথা বলার মধ্যে আমার উপর ক্ষিপ্ত হয় পরে আমি ওই স্থান থেকে চলে আসি তখন মারধরের ঘটনা ঘটে এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হন নাম প্রকাশে অনিছুক কয়রা বাস স্ট্যান্ড এলাকার কয়েকজন শ্রমিক বলেন বাবুল কয়রা বাস স্ট্যান্ড দখলে নিয়ে আওয়ামী লীগের মতোই চাঁদাবাজি শুরু করেছে এছাড়া ঘের দখল ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় বিরোধী রাজনৈতিক নেতাদের আশ্রয় দিয়ে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায়ের অভিযোগ রয়েছে বাবুলের বিরুদ্ধে তার বাহিনীর বিরুদ্ধে হামলা লুটপাটের খবর কয়রা সাধারণ মানুষের কাছে ওপেন সিক্রেটে পরিণত হয়েছে নেতাকর্মীদের জন্য আওয়ামী লীগের জরুরি বার্তা শেখ হাসিনা সরকারের পতনের পর বেশ কয়েকদিন আওয়ামী লীগ এবং তার দলের পক্ষ থেকে কোনো নির্দেশনা দেয়নি নেতাকর্মীদের সম্প্রতি কয়েকজন সিনিয়র নেতা গণমাধ্যমে বিবৃতি দিচ্ছেন তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ এবং তার অঙ্গ ও সংগঠনগুলোর প্যাড ব্যবহার করে বিভিন্ন নির্দেশনা ভাইরাল হচ্ছে এগুলো নিয়ে চলছে আলোচনার সমালোচনা তবে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের প্যাড ব্যবহার করতে দেওয়া কোনো নির্দেশনার ভিত্তি নেই বৃহস্পতিবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দলটির পক্ষ থেকে এ তথ্য জানানো হয় এতে বলা হয়েছে আওয়ামী লীগের প্যাড ব্যবহার করে বিভিন্ন নামে বেনামে নির্দেশনা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিচ্ছে কে বা কারা যেগুলোর কোনো ভিত্তি নেই আওয়ামী লীগের ফেসবুক পেজ টেলিগ্রাম চ্যানেল টুইটার ইউটিউব চ্যানেলের বাইরে অন্য কোনো সামাজিক মাধ্যম পেজ বা মিডিয়া থেকেও কোনো দলীয় আপডেট আসলে তা অবশ্যই আওয়ামী লীগের যোগাযোগ মাধ্যম থেকে যাচাই করার জন্য সবাইকে বিনীত অনুরোধ করা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের জন্য সাংবাদিকদেরও দৃষ্টি আকর্ষণ করা হয়েছে পোস্টটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব ধরনের রাজনীতি বন্ধের সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শিক্ষার্থী শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সব ধরনের রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন বৃহস্পতিবার রাতে ঢাবির প্রশাসনিক ভবনে উপাচার্য লাউঞ্জে অনুষ্ঠিত জরুরি সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় সভা শেষে একাধিক সিন্ডিকেট সদস্য এ তথ্য নিশ্চিত করেছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক সিন্ডিকেট সদস্য জানান সন্ধ্যা সাতটা থেকে রাত পৌনে নয়টা পর্যন্ত উপাচার্য লাউঞ্জে জরুরি বৈঠক মিটিং হয় সেখানে দুই ঘন্টা আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয় তিনি বলেন দেড় ঘন্টা ধরে সভা হয়েছে সব সদস্যদের সম্মতিক্রমে পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত ক্যাম্পাসে রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে এই নির্দেশনা আনুষ্ঠানিকভাবে সবাইকে জানিয়ে দেওয়া হবে সবাই ক্যাম্পাসে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠায় প্রশাসনিক সহযোগী বলেও প্রকাশ করেন সদস্যরা। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বন্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনের অন্যতম সমন্বয়ক সার্জেস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব ধরনের রাজনীতি বন্ধের সিদ্ধান্ত নতুন এক বাংলাদেশ সৃষ্টির অগ্রযাত্রায় শুরু হোক আজ থেকেই কোটা সংস্কার আন্দোলনের এক পর্যায়ে শিক্ষার্থীরা যে নয় দফা দাবি দিয়েছিল সেগুলোর মধ্যে একটি ছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দলীয় বৃত্তির রাজনীতি নিষিদ্ধ করা ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই অগস্ট আওয়ামী সরকারের পতন হয় এরপর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দলীয় রাজনীতি বন্ধ চেয়ে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছেন একদল শিক্ষার্থী এর মধ্যে বুধবার রাতে বিশ্ববিদ্যালয় ফজলুল হক হলে চোর সন্ধে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে একই রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগের সাবেক নেতাকে পিটিএ হত্যা করেছে একদল শিক্ষার্থী এই দুই ঘটনায় নিয়ে দিনভর বিভিন্ন মহলে আলোচনা হয়েছে এভাবে মানুষকে পিটিয়ে হত্যার প্রতিবাদ জানায় বিভিন্ন দল সংগঠন নানা শ্রেণী পেশার মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবককে পিটিএ হত্যার ঘটনায় ইতিমধ্যে এফএইচ হলের ছয় শিক্ষার্থীকে আটক করা হয়েছে এ প্রেক্ষাপটে অনুষ্ঠিত সিন্ডিকেটের জরুরি সভায় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সব ধরনের দলীয় রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হল শেখ হাসিনা দেশটাকে ফোকলা করে গেছেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকার দেশটাকে ফোকলা করে দিয়ে গেছেন তারা ক্ষমতায় টিকে থাকার জন্যে শাপলা চত্বরে কোমলমতি শিশুদের এবং গত চার ও অগাস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের পাখের মতো গুলি করে হত্যা করেছে মির্জা ফখরুল বলেন আওয়ামী লীগ আজকে দেশ থেকে ক্ষমতা ছেড়ে চলে গেছে তারা দেশের সব সম্পদ শেষ করে দিয়ে গেছে ব্যাংশ সব টাকা তারা লুটপাট করেছে গত সতেরো আঠারো বছরে আমাদের অনেক অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়েছে আমাদের নেতাকর্মীদের নামে সারা দেশে ষাট লাখ মামলা দেওয়া হয়েছে ছাত্র জনতার আন্দোলনে আজ আমরা মুক্ত হয়েছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন তিনি আরও বলেন আমরা এখন স্বাধীন হয়েছে কিন্তু পুরোপুরি হয়নি ছাত্ররা অসাধ্য সাধন করেছে এখন তাদেরকে নিয়ম নিয়মকানুনের মধ্যে থাকতে হবে বাংলাদেশে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই আসন্ন দুর্গাপূজা যেন শান্তিপূর্ণভাবে পালিত হয় এজন্য আমাদের দায়িত্ব নিতে হবে বৈষম্য দূর করে ঘুষ চাঁদাবাজি বন্ধ করতে হবে পোখরুল বলেন অন্তর্বর্তীকালীন সরকার সফল করতে আমাদের সহযোগিতা করতে হবে এখন উপযোগী সময় হবে যখন উপযোগী সময় হবে তখন তারা নির্বাচন দেবে আগামীতে আমাদের সব নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে ইউক্রেনে যাচ্ছে ভারতের অস্ত্র ক্ষুব্ধ রাশিয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের তীব্রতা অনেক কমেছে এখনো চলছে আক্রমণ পাল্টা আক্রমণ তাই তা নিয়ে বাদ প্রতিবাদ কমেনি অভিযোগ পাল্টা অভিযোগ থামেনি বন্ধু শত্রু সমীকরণও সতেজ থেকেছে ভারতকে ইউক্রেনের বন্ধু নিশ্চয়ই তাই তবে ভারত তো আবার রাশিয়ারও বন্ধ কিন্তু এই দুই যুদ্ধমান দেশের সঙ্গে ভারতের সমীকরণ যেমনই হোক সম্প্রতি জানা গেছে ইউক্রেনে অস্ত্র পাঠাচ্ছে ভারত তবে সরাসরি নয় ভারতীয় অস্ত্র প্রস্তুতকারকদের বিক্রি করা আর্টিলারি সেলগুলো ইউরোপীয় গ্রাহকরা ইউক্রেনে পাঠাচ্ছে আর এভাবেই ভারতে নির্মিত অস্ত্র পৌঁছে যাচ্ছে ইউক্রেনে বিষয়টা প্রকাশ এলে এ ব্যাপারে মস্কো প্রতিবাদ জানায় কিন্তু নয়াদিল্লি এই অস্ত্র বাণিজ্য বন্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করতে চায়নি বৃহস্পতিবার এগারো জন ভারতীয় এবং ইউরোপীয় সরকার এবং প্রতিরক্ষা শিল্পের কর্মকর্তাদের বরাদে তথ্য জানিয়েছে এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরক্ষা সমর্থন করার জন্যে গোলা স্থানান্তর এক বছরেরও বেশি সময় ধরে হয়েছে ভারতীয় অস্ত্র রপ্তানি বিধান অনুযায়ী ঘোষিত ক্রেতার কাছে অস্ত্র তৃতীয় পক্ষের কাছে বিক্রি বা হস্তান্তর করতে পারে না এ ধরনের অননুমোদিত স্থানান্তর ঘটলে ভবিষ্যতে বিক্রি বন্ধ হওয়ার ঝুঁকি রয়েছে তিন ভারতীয় কর্মকর্তা জানিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গে ল্যাবরপ এবং তার ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে জুলাই বৈঠকের সময়সহ ক্রেমডিলে অন্তত দুটি অনুষ্ঠানে বিষয়টি উত্থাপন করা হয়েছে একজন স্প্যানিশ এবং একজন সিনিয়র ভারতীয় কর্মকর্তার পাশাপাশি ভারতীয় অস্ত্র উৎপাদনকারী যন্ত্র ভারতের প্রাক্তন শীর্ষ নির্বাহী জানিয়েছেন ইউক্রেনে ভারতীয় গোলাবারুদ প্রেরণকারী ইউক্রেনের দেশগুলোর মধ্যে রয়েছে ইতালি চেক প্রজাতন্ত্র এ দেশ দুটি ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে কেপকে আর্টিলারি সেল সরবরাহ করার উদ্যোগে নেতৃত্ব দিচ্ছে বলে খবর